ঘরছাড়া বিজেপি কর্মীদের নিয়ে রাজভবন অভিযানের ডাক দিয়েছিলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার দুশো জন বিজেপি কর্মীকে নিয়ে এই অভিযান করেন বিজেপি নেতা। কিন্তু রাজভবনে প্রবেশের আগেই আটকে দেওয়া হয় তাঁর কনভয়। প্রায় কুড়ি মিনিট ধরে রাজভবনের বাইরে আটকে থাকে শুভেন্দু অধিকারীর কনভয়। রাজভবন যাওয়ার রাস্তা গার্ডরেল দিয়ে ঘিরে রাখে পুলিশ। একশো চুয়াল্লিশ ধারা জারির মধ্যে দুশো জনকে নিয়ে কিছুতেই অভিযান করতে দেওয়া যাবে না বলে জানিয়ে দেয় পুলিশ। এদিকে বিজেপি কর্মীরা দিকে দিকে আক্রান্ত হচ্ছে বলে অভিযোগ করে রাজ্যপালের দ্বারস্থ হতে চেয়েছিলেন শুভেন্দু অধিকারী। এ রাজ্যে লোকসভা ভোটে প্রত্যাশিত ফলাফল হয়নি বিজেপির। বারোটি আসনেই সন্তুষ্ট থাকতে হয়েছে গেরুয়া শিবিরকে। তারপর থেকে গোটা রাজ্যে একাধিক জায়গায় আক্রান্ত হয়েছেন বিজেপি কর্মীরা। অনেকেই আতঙ্কে ঘরে ফিরতে পারছেন না। শাসক দলের কর্মীদের অত্যাচারে ঘর ছাড়া অসংখ্য বিজেপি কর্মী, এমনটাই অভিযোগ বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। সেই ঘর ছাড়া বিজেপি কর্মীদের নিয়ে রাজভবনে নালিশ জানাতে যাওয়ার কর্মসূচি ঘোষণা করেছিলেন শুভেন্দু অধিকারী। কিন্তু তাকে রাজভবনে প্রবেশ করতে দেয়নি রাজ্য পুলিশ। গার্ডরেল দিয়ে আটকে রাখা হয় তাকে। প্রায় কুড়ি মিনিট ধরে রাজভবনের বাইরে আটকে দেওয়া হয় শুভেন্দু অধিকারীর কনভয়। রাজভবনের সামনের রাস্তা ঘিরে রাখে পুলিশ। এমনিতেই ওই এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে। ওই ব্যারিকেডে আটকে পড়ে শুভেন্দু অধিকারীর গাড়ি। তিনি জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্যাসিবাদী রূপ প্রকাশ্যে এসেছে। জরুরি অবস্থার সময়েও এরকম হয়নি বলে দাবি তাঁর।
আমার মনে হয় সাতাত্তর সালে এমার্জেন্সির সময়ও এই জিনিস হয়নি। আমি বিরোধী দলনেতা, আমাকে এক ঘন্টা এখানে আটকে রাখা হয়েছে। আমার সিকিউরিটিকে, পিএসওকে কলকাতা পুলিশের লোকেরা বলল অপেক্ষা করুন, জেনে আসছি, আর জেনে আসেনি। আর আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ভাঙচুর মারপিটের রাজনীতি করি না। আমি বেড়া নিজে হাত লাগাইনি। আমি এখানে এক ঘন্টা ওয়েট করেছি in presence of every media. Governor সাহেবের ওএসডি এবং তার এডিসি কে মেসেজ করেছি। গভর্নর সাহেবের পক্ষ থেকে বলা হয়েছে রাজভবনের কাস্টোডিয়ান তারা, রাজভবনের বাইরের রাস্তা যেহেতু পুলিশের দায়িত্বে, তারা যে কাজ করেছেন অন্যায় করেছেন এবং গভর্নর সাহেব তার অফিসকে দিয়ে তিনি আমার তার ওএসডি আমাকে যেটুকু জানিয়েছেন, তিনি মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিবের কাছে রিপোর্ট চেয়েছেন। আমি তার মধ্যে যাচ্ছি না, যেহেতু মহামান্য রাজ্যপাল মহোদয়ের লিখিত অনুমোদন আছে এবং একশো চুয়াল্লিশের নামে এখানে আটকানো যায় না। আমরা মিছিল করে যাইনি, সবাই গাড়িতে ছিল।
ছিল এখানে। আপনি দেখুন, আমি আপনাদের জ্ঞাতার্থে এটা দিচ্ছি। গতকাল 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 governor office two hundred victim with L O P, they written allowed us, but under the leadership of Mirat Khalid, না কে আছে জানি না, ওর নামটা আমি উচ্চারণ করতে পারি না, ওনার নেতৃত্বে, বিনীত গোয়েলের নির্দেশে, মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের আটকানো হয়েছে। এবং এখানে ভিকটিমরা আছে, দেখুন হাত ভাঙা, দেখুন ভাইয়ের মাথা ভাঙা, দেখুন দেখুন কি অবস্থা বাংলায়। দেখুন আমরা হাজার হাজার ছবি এনেছি। দেখুন এই পশ্চিম বাংলায় নির্বাচনের পরে কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও তাদেরকে রাজ্য পুলিশ ব্যবহার না করে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থকদের উপরে অত্যাচার করা হচ্ছে। আর সাংবিধানিক প্রধানের কাছে তার লিখিত অনুমোদন সত্ত্বেও জ্ঞাপন দিতে দেওয়া হচ্ছে না, তথ্য দিতে দেওয়া হচ্ছে না।
বিজেপির দাবি, কেন রাজভবনে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না তা নিয়ে পুলিশের কাছে কোনো স্পষ্ট জবাব নেই। বিষয়টি নিয়ে আদালতে যাওয়ার ভাবনা রয়েছে তাদের। এবারে লোকসভা নির্বাচনের ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববির অভিযোগ করেছেন, ডায়মন্ড হারবারে ভোট চুরি করেছে শাসক দল। তারপর আজকের এই ঘটনা অনভিপ্রেত, ফলে এই নিয়ে আদালতের দ্বারস্থ হবেন বলেও জানান তিনি।
পিসি ভাই পরে সংস্কৃতি চলবে না, ঠিক আছে? আর ওই অশিক্ষিত একটা ছেলে যে ক্লাস এইটে সব সাবজেক্টে ফেল করে নবনানন্দ থেকে যাকে টিসি দেওয়া হয়েছিল, দিল্লিতে একটা এইচএস পাস করে পিসি ডক্টরেটের মতো একটা ফেক এমবি নিয়ে ঘোরে, হ্যাঁ, ও যে চালাবে আর ওর পিসি চালাবে, এসব চলবে না। আমরা ও যদি অশিক্ষিত মস্তান হয়, আমরা শিক্ষিত মস্তান আছি। এই এই রাজ্যে আমাদের থাকার অধিকার আছে, আমাদের ডেমোক্রেটিক রাইটস আছে। আমরা রাজ্যপালের সঙ্গে শান্তিপূর্ণভাবে দেখা করবো। ওখানে অত্যাচার করছে, ভোট করতে দিল না, ছাপ্পা মেরে সাত লক্ষ ভোটে জিতলো। ফলতাতে দু হাজার চোদ্দ সালে আমি ওর এগেনস্টে ছিলাম, সেখানে সেই সময় ত্রিশ হাজার ভোট পেয়েছি, এখন পাচ্ছি পনেরো হাজার। সমস্ত জায়গায় যে ছাপ্পা মেরেছে, সমস্ত জায়গায় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের প্রত্যেকটা অফিসিয়াল ওদের কাজ করেছে। এই গরু পাচারের টাকা, কয়লা পাচারের একশো কোটি টাকা ওখানে ভোটে জেতার জন্য করেছে। আমি এর জন্য তো সুপ্রিম কোর্ট অব্দি জানাবো, এর মধ্যে ইলেকশন পিটিশন আমি ফাইল করছি।
গত সোমবার ভোট পরবর্তী হিংসার ঘটনা নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গে ভোট পরবর্তী হিংসার ঘটনায় আক্রান্তদের নিরাপত্তা চেয়ে তার আইনজীবী সোমবার এ বিষয়ে আদালতে দৃষ্টি আকর্ষণ করেন। এরপরই বিরোধী দলনেতাকে মামলা দায়ের করার অনুমতি দেয় প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। বুধবার হাইকোর্ট জানায়, আগামী একুশে জুন পর্যন্ত রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। পরিস্থিতি মোকাবিলায় রাজ্য পুলিশ কি কি পদক্ষেপ করেছে তাও জানতে চেয়েছে কোর্ট। চোদ্দই জুনের মধ্যে সেই রিপোর্ট দিতে বলা হয়েছে। ডিভিশন বেঞ্চ জানিয়েছে, মামলার পরবর্তী শুনানি আঠেরোই জুন।
এরপরই ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত মানুষজনকে নিয়ে রাজভবন অভিযান করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কিন্তু পুলিশ তাঁদের আটকায়। ফলে এই ঘটনা নিয়ে শুভেন্দু অধিকারী ফের হাইকোর্টের দ্বারস্থ হতে পারেন বলে মনে করছে রাজনৈতিক মহল। Bureau report, Oneindia Bangla.